তার চিন্তা চেতনার মধ্যেই ছিল এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই যে আজকের উপজেলা, আজকে প্রশাসনকে বিকেন্দ্রীকরণ, এগুলো বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু তার মাথা থেকে এসেছে এবং তিনি এটার জন্য একজন ব্যক্তি হিসাবে লড়াই করেছেন। এটাকে অনেকে প্রাতিষ্ঠানিকভাবে নিয়েছেন। এটা সত্যি কথা যে আজকে বাংলাদেশ দুটি জায়গায় যে উৎস আছে সেই উৎসের উপরে ভর করে টিকে আছেন। একটা হলো ফরেন রেমিটেন্স, আরেকটা হলো গার্মেন্টস। ফরেন রেমিটেন্সকে আমরা দেখি যখন বক্তব্য দেই, বক্তৃতা করি, তাদেরকে খুব উঁচু দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বাস্তব অর্থে যেভাবে তাদেরকে মূল্যায়ন করা দরকার সেটা কিন্তু আমরা করি না। আমরা দেখেছি যে এখনো যেটা আছে যে একটা প্রবাসী শ্রমিক যখন দেশে আসে তখন তার ভোগান্তি দেখি, পাশাপাশি আবার যখন ফিরে ফিরে যায় সে, সে সময় তার ভোগান্তি দেখি। এয়ারপোর্টটা শুধু এয়ারপোর্টের কথা তো আপনারা বলেছেনই, এমনকি বিভিন্ন।